কালীগঞ্জের এই অবস্থা, একটা মোটরসাইকেলে হেলমেট নাই। কালীগঞ্জ মেন বাস স্ট্যান্ডের সামনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সামনে মসজিদ, মসজিদে মুসল্লিরা নামাজে যাবে। আসলে এখান থেকে পানি আসলে যেভাবে বেঁধে আছে, এখান থেকে পানি কিন্তু সরার কোনো ব্যবস্থা নাই। সেকেন্ডের মধ্যে একটু এলোমেলো হলে শত শত গাড়ি যানজট। ট্রাফিক গাড়িগুলো নিয়ন্ত্রণ করছেন, দেখতে পাচ্ছেন আপনারা। কালীগঞ্জ মেন শহরের ভিতরে ট্রাক ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রায়টা আমরা দেখতে পাচ্ছি হেলমেটবিহীন মোটরসাইকেল যেনারা চালাচ্ছেন, আসলে খুবই দুঃখজনক ব্যাপার। আমরা বর্তমানে এখন আছি ঝিনাইদহ কালীগঞ্জ বের বাস স্ট্যান্ড। আসলে প্রতিনিয়মিত যে অনিয়ম, বিশেষ করে যারা চালকরা আছে, তারা কিন্তু চালকরা যার যে লাইন দিয়ে চলার কথা সে কিন্তু অন্য লাইন দিয়ে চলার কারণে এখানে যানজট সৃষ্টি হয়। আমরা ট্রাফিক ভাইদের কাছ থেকে কথাগুলো আমরা শুনতে পেরেছি। এবং পাশাপাশি আরেকটি জানিয়ে রাখি যে প্রত্যেকটা স্ট্যান্ডে পর্যাপ্ত পরিমাণে কাদা এবং পানি, এখানে প্যাসেঞ্জার লাভা ওঠার ব্যবস্থা আসলে খুবই দূর অবস্থা। ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন অবশ্যই ব্যাপারে আপনাদেরকে এ ব্যাপারে নজর দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আপনাদেরকে আমরা একটু দেখাতে চাচ্ছি, এখানে কিন্তু যে সামনে যে জায়গাটি দেখছেন এটা মসজিদ মার্কেট। আর এখানে প্রতিনিয়মিত যখনই বর্ষা বৃষ্টি যখন হয় এই জায়গার পানি কিন্তু বেরোনোর কোনো জায়গা নাই। এখানে পথচারীরা আসলে মুসল্লিরা যেখানে নামাজ পড়তে যায় আসলে খুবই দুরবস্থা। বিশেষ করে এটা, এই যে রোডটি দেখছেন এটা চুয়াডাঙ্গা মেহেরপুর এই রোড, এবং সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটা ঝিনাইদহ কুষ্টিয়া রোড। এবং আপনাদেরকে আমরা আরেকটি রোড দেখাতে চাই, ঢাকা খুলনা মহাসড়কের ঐতিহ্যবাহী সেই যশোর রোড। আর এই যশোর রোডে, এই রোডে কিন্তু এখানে যে একটা স্ট্যান্ড, মেন জায়গা, মেন বাস স্ট্যান্ড, সেই তুলনায় একটা বড় গাড়ি যে এখানে ঘুরবে সেরকম কিন্তু কোনো পরিবেশ নাই, যার কারণে গাড়ি এখানে প্রতিনিয়মিত কিন্তু এখানে যানজট সৃষ্টি হয়। আমরা কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পেরেছি। বিশেষ করে আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাচ্ছি যে এখানে যেখানে পানি জলবদ্ধতা, এখানে অনেক কিন্তু দোকানগুলো এখানে আছে। আসলে এখানে যে মানুষজন যাওয়া আসা করবে এরকম কিন্তু পরিবেশ পরিস্থিতিটা নাই। এবং পাশে যে সামনে যে মসজিদটা, এখানে মসজিদে মুসল্লিরা যে নামাজ পড়তে যাবে সেরকম কিন্তু পরিবেশ পরিস্থিতিটা নাই। ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন অবশ্যই ব্যাপারে নজর দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।